আপনি আপনার জমির নামজারির আবেদন করেছেন, এখন আপনার নামজারি আবেদনটি কোন অবস্থায় আছে, কিভাবে আছে, সেই স্ট্যাটাসটি আপনি কিভাবে জানবেন? নামজারি আবেদনের টোটাল 15টি স্টেজ আছে। সেই 15টি ধাপের কোন ধাপে এখন আপনার অ্যাপ্লিকেশনটি পড়ে আছে সেইটি আপনি কিভাবে জানবেন? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমি আমার নামজারি আবেদনের স্ট্যাটাস দেখতে পারি, কোন ধাপে আমার আবেদনটি পড়ে আছে সেটা আমি কিভাবে দেখতে পারি সেটি আমি আপনাদের কাছকে দেখাবো। আর এই কাজটি আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন, আপনি আপনার ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যমেও দেখতে পারবেন। দেখার সুবিধার্থে আমি ল্যাপটপ থেকে দেখাচ্ছি। তাহলে চলুন মূল ভিডিওতে ফেরত যাই। শুরুতে আমি গুগল ক্রোমে যাচ্ছি। আপনি যদি মোবাইলে স্ট্যাটাসটি দেখতে চান সেক্ষেত্রে আপনার মোবাইলের যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে যাবেন। আমি আমার ল্যাপটপ থেকে গুগল ক্রোমে যাচ্ছি। এখন আমি সার্চ বাটনে লিখব mutation.land.gov.bd, এই লিঙ্কটিতে আমি যাচ্ছি। আর এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ক্লিক করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত লিঙ্কে চলে যেতে পারবেন। এখন আমি চলে আসছি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এখানে আমি দেখব আবেদনের সর্বশেষ অবস্থা। তাহলে আমি যদি আবেদনের সর্বশেষ অবস্থাতে ক্লিক করি সেক্ষেত্রে আবেদনের সঠিক তথ্য দিন। এখানে আপনার কতগুলো তথ্য লাগবে, আপনি আপনার বিভাগ এখান থেকে সিলেক্ট করবেন। আবেদনের আইডি, আপনি যদি নিজে আবেদন করে থাকেন সেক্ষেত্রে সাথে সাথে আপনার কাছে আইডিটি থাকবে, অথবা আপনি যদি অন্য কারো মাধ্যমে করে থাকেন সেক্ষেত্রে তার কাছ থেকে আপনি আবেদনের আইডিটি চেয়ে নেবেন। এই আইডিটি যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে এই স্ট্যাটাসটি আপনিই দেখতে পারবেন। আপনার আবার যে লোককে দিয়ে করাচ্ছেন তার কাছে বারবার ফোন দিয়ে জানার দরকার পড়বে না যে আপনার মিউটেশনের আপডেট কি, কোন অবস্থায় আছে। সো আপনি এই আবেদনের আইডিটি আপনার সাথে রাখবেন। আমি আমার আবেদনের আইডিটি আমি দিচ্ছি। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, আপনার জাতীয় পরিচয়পত্র এখানে হচ্ছে টাইপ করবেন। তারপর হচ্ছে এখানে বলতেছে যোগ করুন, 4 + 7 11, 11 দিয়ে আমি এখানে খুঁজুন ক্লিক করলাম। এবার হচ্ছে এখানে দেখেন বিভাগ নিয়ে নিছে, আবেদন আইডিও নিয়ে নিছে, আবার বলতেছে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা হচ্ছে যখন আপনি অ্যাপ্লিকেশন করছেন, আপনি যদি নিজে অ্যাপ্লিকেশন করে থাকেন তখন তো আপনি হয়তো আপনার মোবাইল নাম্বার দিয়েছেন, আর যদি আপনি না আবেদন করে থাকেন, অন্য কারো মাধ্যমে আবেদন করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার ওই লোক তার একটা মোবাইল নাম্বার দিয়েছে। এখন দেখেন এই সম্ভাব্য মোবাইল নাম্বারে দেখেন প্রথম 4টা ডিজিট, লাস্টের 2টা ডিজিট এখানে দিয়ে দিছি। তাইলে যিনি আবেদন করছে ওনার নাম্বার যদি আপনার কাছে থাকে আপনি এটা মিলাই নেবেন যে প্রথম 4টা লাস্ট 2টা মিলছে কিনা, অথবা তার কাছ থেকে আপনি আবেদনের আইডি আর মোবাইল নাম্বার এই দুইটা জিনিস তার কাছ থেকে নিয়ে নেবেন যে আবেদনের আইডি কত আর আবেদনের মোবাইল নাম্বারটা কি ছিল, তাহলে তার কাছ থেকে আপনি ওই নাম্বারটা নিয়ে নেবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এবার হচ্ছে খুঁজুনে ক্লিক করলাম। এবার দেখেন চলে আসছে আবেদনকারীর নাম, যিনি আবেদন করেছে, বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা বলতেছে আবেদন নামঞ্জুর হিসাবে গণ্য। তাইলে দেখেন কি হইল, বর্তমান অবস্থা হচ্ছে আবেদন নামঞ্জুর হিসেবে গণ্য। এখানে কি বলছে, শুনানির দিন ধার্য ছিল, শুনানিতে বাদী বিবাদী অনুপস্থিত। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তার আবেদনে জানান যে নামজারি জমা তারিখ মামলা নং এত এর সংশ্লিষ্ট কাগজপত্র রেকর্ডপত্র যাচাই ও সরেজমিনে পরিদর্শন করা হয়েছে। ভূমি মন্ত্রণালয় আইন বিধি ও পরিপত্র সমূহ বর্ণিত নির্দেশনা বিবেচনা করে প্রয়োজনীয় তদন্ত ও কাগজপত্র রেকর্ডপত্র যাচাইকালে দেখা যায় যে আবেদনকারীর আবেদনকৃত ভূমিতে 111/17 নং দেওয়ানি মোকদ্দমা চলমান থাকায় প্রস্তাব দেওয়া গেল না। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার প্রতিবেদনের সাপেক্ষে এবং শুনানিতে অনুপস্থিত থাকায় আবেদনটি নামঞ্জুর ক্রমে নজিহাত করা হলো। তার মানে হচ্ছে আবেদনটি নামঞ্জুর করা হয়েছে। সো আপনি যদি এভাবে স্ট্যাটাসটা দেখতে পারেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার কোন অবস্থায় আছে। তো আমরা যদি একটু নিচে যাই দেখি, আবেদনের পেমেন্টের তারিখ হয়েছিল মে মাসের 8 তারিখ। সেটেলমেন্ট ব্যাংকে আবেদন সাবমিশনের চালান রিকোয়েস্টের তারিখ হচ্ছে সেম ডেট মে মাসের 8 তারিখ। তারপর হচ্ছে চালান নাম্বার 29/5, এটা আবার হচ্ছে দেখেন 29/5। তার মানে যদি আপনি এখানে স্ট্যাটাসটা দেখতে পারেন আর ভূমি অফিসে যে যে তাদের সাথে একটু কথা বলেন তাহলে এই ডেটের এত বড় গ্যাপ নাও হইতে পারে। তারপর আবেদনপত্র গ্রহণযোগ্য হচ্ছে 8/5-এ আবেদনপত্র গ্রহণ করছে। খসড়া খতিয়ান প্রস্তুত, ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা কর্তৃক প্রতিবেদন প্রেরণ হয়েছে 20/5, মে মাসের 20 তারিখ। শুনানির জন্য আদেশ করা হয়েছিল 5/6। তাইলে ওইখানে শুনানিতে উপস্থিত উনি হয় নাই। তো শুনানিতে উপস্থিত না হওয়ার কারণে এখানে দেখেন নামজারি না মঞ্জুর হয়েছে জুন মাসের 6 তারিখ। তাইলে যিনি অ্যাপ্লিকেশন করছে উনি হচ্ছে শুনানির দিন হাজির ছিল না। তো আপনি যদি আপনার mutation এর জন্য অ্যাপ্লিকেশন করে আপনি যদি এই স্ট্যাটাসটা দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার কবে শুনানির জন্য ছিল এটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এইভাবে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। তাহলে চলুন আমি আরেকটা আবেদন দেখাই, যে আবেদনটা হচ্ছে সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এটা হচ্ছে কমপ্লিট হয় নাই, না মঞ্জুর হয়েছে। আমি একটি মঞ্জুর হয়েছে এরকম একটি দেখাই। তাহলে আমি এখানে আবার সার্চ বাটনে আমি mutation আমি দিয়ে আমি আবার ভূমি মন্ত্রণালয়ের লিঙ্কে ঢুকতেছি, বিভাগ নির্বাচন করলাম, আবেদনের আইডি দিলাম, জাতীয় পরিচয়পত্র দিলাম, যোগ করুন বসাইলাম, এবার খুঁজুনে ক্লিক করলাম। এবার আবার মোবাইল নাম্বার বলছে, এই মোবাইল নাম্বারটা আবার আমার দিতে হবে হচ্ছে যে মোবাইল নাম্বারে আবেদন করছে সেই মোবাইল নাম্বারটা আমি আবার দিচ্ছি। এবার খুঁজুনে যাই। এবার দেখেন কি হয়েছে, আবেদনকারীর নাম আর বর্তমান অবস্থা বলতেছে কি খতিয়ান প্রদান, মানে খতিয়ান হয়ে গেছে। তাহলে এখানে দেখেন আবেদন পেমেন্টের তারিখ হচ্ছে 30শে মে, ওকে। তারপরে আছে খসড়া খতিয়ান প্রস্তুত হচ্ছে জুনের 12 তারিখ। তারপরে শুনানির জন্য দেয় নাই, তাইলে সার্ভেয়ার কর্তৃক প্রতিবেদন দিচ্ছে হচ্ছে 23/6, মঞ্জুর হয়েছে 24/6, খতিয়ান প্রস্তুত করছে 24/6, আবার DCR এর পেমেন্ট জমা করছে 26/6। এই জায়গায় একটু লক্ষ্য করবেন যে আপনি যাকে দিচ্ছেন এমন হইতে পারে খতিয়ান প্রস্তুত হয়ে গেছে কিন্তু DCR এর পেমেন্ট দিচ্ছে না, অনেক দেরি হয়ে গেছে। সো আপনি যখন দেখবেন খতিয়ান প্রস্তুত হয়ে গেছে তখন সাথে সাথে যাকে দিয়ে করাচ্ছেন তাকে যদি আপনি ফোন করেন যে DCR এর পেমেন্টটা দিয়ে দেন, অথবা আপনি যদি নিজে করেন DCR পেমেন্টটা আপনি ওই যে 24/6 যেদিন বলছে ওই দিনই আপনি দিয়ে দিতে পারবেন, তাহলে আরো আগে হয়ে যাবে। এই লাস্টটা হচ্ছে খতিয়ান প্রস্তুত। তো খতিয়ান তৈরি হয়ে গেছে, যখন খতিয়ান তৈরি হয়ে গেছে আপনি ভূমি অফিস থেকে যেয়ে তাদের কাছ থেকে নিয়ে চলে আসবেন, প্রিন্ট করে তারা সিগনেচার করে রেখে দিবে। সো আপনি এখান থেকে যখনই দেখবেন খতিয়ান প্রদান মানে খতিয়ান তৈরি হয়ে গেছে তখনই আপনি আপনার নামজারি আবেদনের খতিয়ান নিয়ে এসে পড়তে পারবেন। তো আপনার নামজারি আবেদন কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনি আপনার এই লিঙ্কের মাধ্যমে দেখতে পারবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন টপিক্সের উপর ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিক্স নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।